বাড়লো। মাত্র বিশ হাজার টাকা নিয়ে খেলতে এসে পড়লাম মিলবেটে, ঠিক আছে? যদি আজকের মিলবেটে খেলাটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আজকে সম্পূর্ণ খেলাটা দেখবেন আশা করি। আর অবশ্যই যারা মিলবেট খেলতে চান অবশ্যই ভিডিওর পিন কমেন্টে অ্যাপসের লিঙ্ক এবং প্রোমো কোড পেয়ে যাবেন। তো মিলবেটের অ্যাপসের লিঙ্ক নেটওয়ার্কের সমস্যা দিলে উত্তর পাতার মাথাটা গরম হয়ে যায়, তার মাথা উত্তর পাতা। তো যারা মেলবেট খেলতে চান অ্যাপসের লিঙ্কটা এবং প্রোমো কোডটা দেওয়া আছে আজকের ভিডিওর পিন কমেন্টে, ঠিক আছে? অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে পিন কমেন্টে, অ্যাপস নামাইতে পারেন এবং প্রোমো কোডটা আপনারা পিন কমেন্টে দেওয়া আছে, প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্টটা করতে পারেন, ভালো টাকা প্রফিট করতে পারবেন, আমি আশা গ্যারান্টি সহকারে বলে দিলাম। এখানে অবশ্যই বুঝে শুনে খেলবেন, একবার বাদ একবার বাদ গেলে মাইর পরে অ্যামাউন্টটা বাড়াইবেন, ঠিক আছে? আশা করি ভালো টাকা প্রফিট করতে পারবেন, ঠিক আছে? আপনারা দেখলেন আমি মাত্র বিশ হাজার টাকা নিয়ে ভালো টাকা প্রফিট করে ফেলেছি, দেখছেন? এখানে বুঝে শুনে খেলে আপনার লক্ষ টাকা লাভ করতে পারবেন। মেল ব্যাট অথবা one X bet, line bet, triple register যে কোনো সাইটে আপনি অ্যাকাউন্ট করতে পারেন। আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করবেন। আর আমার চ্যানেলে সবগুলো ভিডিও দেখবেন, যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা মেল ব্যাট অ্যাকাউন্ট করতে চান মেল ব্যাট অ্যাকাউন্ট করতে পারেন, ঠিক আছে?
মেলবেডের আজকের এই ভিডিওতে মেলবেডের অ্যাপসের লিঙ্ক এবং প্রোমো কোড দেওয়া থাকবে। যারা মেলবেড অ্যাপস নামানো আছে তারা কোনো অ্যাপস নামাইতে হবে না, তারা শুধু আমার প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট করলে হবে। আর যারা এখনও মেলবেড অ্যাপস নামান নাই, মেলবেড খেলেন নাই, তারা মেলবেডটা নামাবেন। আমার ভিডিওর পিন কমেন্টে নামানোর পর অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার সময় অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করবেন, দুইশো পার্সেন্ট বোনাস পাবেন, ঠিক আছে? মেইন অ্যাকাউন্টে দুশো পার্সেন্ট বোনাস পাবেন। যত টাকা ডিপোজিট করবেন ডাবল টাকা আপনার মেইন অ্যাকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি এখন অন্য গেম একটু খেলে একটু লাফা দিয়ে আসি। তো যারা এখনও অ্যাকাউন্ট করে না করতে পারেন খুব সহজে ভালো টাকা প্রফিট করতে পারবেন, তার গ্যারান্টি আমি দিয়ে দিলাম, ঠিক আছে? আমি একটু স্পিন অ্যান্ড উইন খেলে দেখাচ্ছি আপনাদেরকে। তো আজকে সম্পূর্ণ খেলাটা দেখবেন, দেখি আমি আশি হাজার টাকা করতে পারি কিনা। আমি আশি হাজার টাকা করতে পারি কিনা দেখি যে আমি একটা চ্যালেঞ্জ নিয়ে ফেললাম, নিজের চ্যালেঞ্জ নিজে নিয়ে নিলাম, নিজের চ্যালেঞ্জ নিজে নিয়ে পড়ছি, ঠিক আছে? তো অবশ্যই মনে
আরে পাগল নাকি? মুখটা দিয়ে পড়া। পাগল না।
কি গার ফাঁক দে রে যে কি রে নাম তাজি কথা কই। ইয়েস গাইস ইয়েস, দেখছেন অবশ্যই এভাবে খেললে আপনি লক্ষ টাকা লাভ করতে পারবেন। টাকা আইবে যাইবে এটি খেলা, তবে এখানে একটু বুঝে শুনে খেললে আপনি ভালো টাকা প্রফিট করতে পারবেন। তো আমি দেখি এখানে অ্যামাউন্টটা কত বসাতে পারি।
এখানে বুঝে শুনে গেলে আপনার ভালো টাকা প্রফিট করতে পারবেন। আর অবশ্যই ভিডিওর পিন কমেন্টে অ্যাপসের লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে? ভিডিওর পিন কমেন্টে আপনার অ্যাপসের লিঙ্কটা পেয়ে যাবেন, মেল বেড অ্যাপসের লিঙ্ক এবং প্রোমো কোডটা পেয়ে যাবেন। যারা মেল বেড এখনও অ্যাকাউন্ট করেন নাই, অ্যাকাউন্ট করতে পারেন, অবশ্যই অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন ভিডিওর পিন কমেন্টে, ঠিক আছে? উপরে মেল বেড অ্যাপসের লিঙ্ক এবং প্রোমো কোড পেয়ে যাবেন আজকের ভিডিওর পিন কমেন্টে, ঠিক আছে?